বন্ধুরা, একটি বৃত্ত দিলাম, বৃত্ত থেকে আমরা একটি দাগ নিচের দিকে নামিয়ে নিয়ে আসলাম, একটি সাত তৈরি হলো। হ্যাঁ বন্ধুরা, এবারে এটা থেকে ভাবতে হবে কোনো মজাদায়ক চিত্র করা যায় কিনা। বন্ধুরা, সাতটাকে একটু ঘুরিয়ে উল্টোভাবে আরেকটি সাত দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনার দুটি চোখ হলো, একটু নিচে চোখের নিচে একটু নাক হলো। বন্ধুরা, সেই নাক আর চোখ হওয়ার পরে একটি ডিমাকৃতি দিলাম, ডিমাকৃতি দিয়ে একটি মুখের অভয়। এই তো বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগছে এই ভিডিওটি ছোট ছোট সোনামণিদের জন্য। আমরা ছোট ছোট সোনামণিদের এরকম মজাদায়ক ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে। ভিডিওটা শেয়ার করবেন।